এমনিতে তো আগামী কদিন মোটামুটি দক্ষিণের প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি থাকবে আর কি। ভ্যারি করছে খালি মানে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনের মাত্রাটার উপরে। হ্যাঁ, যেমন ধরুন আজকে আজকে অলরেডি আছে আপনার দক্ষিণের পূর্ব দিকটা, মানে আপনি যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমবঙ্গটা নেন, তার পূর্ব সাউথ এবং পূর্বের জেলাগুলোতে আপনার বৃষ্টির পূর্বাভাস আমরা দিয়েছি, এবং সাউথেরগুলো সাউথ এবং পূর্ব দিকগুলোতে আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা আমরা দিয়েছি স্ক্যাটার্ড। স্ক্যাটার্ড মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের ওপর এরিয়াতে বৃষ্টির আমরা পূর্বাভাস দিয়েছি। আচ্ছা, কালকে কালকে কী হচ্ছে এই বৃষ্টির যে স্পেশিয়াল ইয়েটা, এটা উত্তর দিকে যা যাচ্ছে আর কি। পনেরো তারিখ কালকে উত্তরের দিকে যাবে। পরশু দিনে আপনার গোটা ধরুন সাউথ বেঙ্গলটাই, মানে ধরুন মালদার নিচ থেকে পুরোটাতে পুরোটাতে আপনার বৃষ্টি হবে এবং খুব সুন্দর বৃষ্টি হবে। পশ্চিম দিকটাতে হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা জুড়ে জায়গা থেকে মানে অনেক জায়গাতে বৃষ্টি হবে। আর এই পাশটা মানে পূর্ব দিকটাতে আপনার স্ক্যাটার্ড ষোলো তারিখটাতে আপনার। তো এরকম মানে মোটামুটি আগামী পাঁচ ছ দিন মানে চার পাঁচ দিন ধরে আমরা দেখলাম যে কোথাও না কোথাও এটা বৃষ্টিটা হবে সাউথ বেঙ্গলটাতে। এটার প্রধান কারণটা হচ্ছে কি, এটা তো আমরা অলরেডি প্রি মনসুন সিজনে চলে গেছি। তো প্রি মনসুন সিজন আমাদের এই জায়গাটা হচ্ছে খুব ক্যারেক্টারাইজড বাই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, যেটা কালবৈশাখী টলবৈশাখী যেটা বলি, এ সমস্ত অ্যাক্টিভিটি। এবং এই থান্ডারস্টর্মের জন্য একটা খুব ফেভারেবল যে উপাদান সেটা হচ্ছে বে অফ বেঙ্গলের, বে অফ মানে বঙ্গোপসাগরের উপরে একটি আপনার অ্যান্টিসাইক্লোনিক ফ্লো, সেটা কিন্তু বিদ্যমান, সেটা বিদ্যমান। এবং সেই অ্যান্টিসাইক্লোনিক ফ্লোর যে আউটফ্লো সেটা আপনার সাউথ বেঙ্গলেতে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ টার্ন করে যাচ্ছে। মানে ধরুন এটা যে আপনাকে যদি আমি ম্যাপ দেখাই আর কি, এখানে পশ্চিমবঙ্গের ম্যাপ ভালো করে দেওয়া নেই, থাকলে আমি দেখা, এই পশ্চিমবঙ্গের আমাদের এখানে এখানে ভালো ইয়েটা নেই পুরোটা। মানে ধরুন আপনি যদি আপনি যদি পশ্চিম ধরুন এই পর্যন্ত ধরুন আপনার পশ্চিমবঙ্গ ইয়ে হয়ে গেল, এবার তার নিচে মনে করুন বে অফ বেঙ্গলে যদি আপনার যদি একটা অ্যান্টিসাইক্লোন থাকে, অ্যান্টিসাইক্লোন থেকে এরম করে ফ্লোটা হচ্ছে, ফ্লোটা হয়ে সাউথ বেঙ্গলে গেল, গেল গিয়ে এরম করে টার্ন মেরে দিল। এবার যখন এরম করে টার্ন মারে এটাকে বলে সাইক্লোনিক টার্ন। আর এই সাইক্লোনিক টার্নটা কী করে, এই যে আপনার ময়েস্ট হাওয়াটা গেল না, সেটাকে লিফট করে দেয়, and that causes your thunderstorm development.
উত্তরবঙ্গের জন্য কীরকম থাকবে?
উত্তরবঙ্গতে কিন্তু আমি গত কদিনই দেখলাম সেরকম কিন্তু ওয়েদার নেই আর কি।
কলকাতার জন্য
কলকাতায় আছে, ইট ইনক্লুডস, আমি যা বললাম এগুলো ইট ইনক্লুডস কলকাতা।
তাপমাত্রা কীরকম থাকবে?
তাপমাত্রা দেখুন, আমি যেটুকু দেখলাম তাপমাত্রা কোথাও, আচ্ছা আর তাপমাত্রা আপনার কোথাও বত্রিশ, চৌত্রিশ, সামটাইমস থার্টি ফাইভ অলসো বিভিন্ন জায়গাতে।
এই যে বৃষ্টিপাত বলছেন আপনি, বৃষ্টিপাত হওয়ার পরেও তাপমাত্রা ঘটতে পারে বা এই রকমই থাকবে?
হ্যাঁ, তাপমাত্রা ঘটবে বলে মনে হয় না, বরং এই বৃষ্টিটা তো অন্যরকম বৃষ্টি না, এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে অনেক সময় কী হয়েছে বলুন তো দেখি, তখন মানে তাপমাত্রা তখন হয়তো বৃষ্টিটা যদি অনেক সময় কী হয় ধরুন, বৃষ্টিটা যদি হয়ে যায় তো ভালো কথা, যদি বৃষ্টিটা না হয়ে যায় ওটা আরও অস্বস্তিকর একটা ব্যবস্থা হয়।
তাপমাত্রা কি বাড়বে স্যার আর?
তাপমাত্রা বাড়ার আমি অত দেখছি না, ওই তো এগুলো বললাম আপনাকে বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশের মতো থাকছে আর কি গোটা পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গলের সব জায়গাটাতেই। হ্যাঁ, পুরুলিয়াতেও দেখলাম তেত্রিশ এরকম এ রয়েছে।
তাপমাত্রার কোনো সতর্কবার্তা আছে পশ্চিমের দিকে?
তাপমাত্রা সতর্কবার্তা নেই, তবে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা কিন্তু আপনার রয়েছে। ষোলো তারিখে রয়েছে আপনার ইয়ে মানে হলুদের পরের যেটা আর কি, মানে কমলা।